হ্যালো ডিয়ার লার্নার্স, আশা করি তোমরা ভালো আছো। Easy English Learning by Santanu এই চ্যানেলে আরও একটি নতুন মজাদার ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তোমরা জানো, যারা স্কুল স্কুলের ছাত্র, বিশেষ করে স্কুলের ছাত্রছাত্রীরা, তোমরা জানো যে বর্তমানে সরকারের বিভিন্ন রকম স্কিম, সেই স্কিমগুলোর টাকা এখন তোমাদের অ্যাকাউন্টে সরাসরি পৌঁছে যায়। বিশেষ করে বাংলা মাধ্যম যে স্কুলগুলো আছে, সরকারি স্কুলগুলো আছে, সেখানকার ছেলে মেয়েরা বিভিন্ন রকম স্কিমে তাদের টাকাগুলি, যেমন কন্যাশ্রী, ঐক্যশ্রী, শিক্ষাশ্রী, এরকম অনেক রকমের স্কিমগুলো আছে, সেই স্কিমের টাকাগুলো তোমাদের অ্যাকাউন্টে চলে যায়। এবার এই যে অ্যাকাউন্টে চলে গেল, এবার এই অ্যাকাউন্ট নিয়ে আজকে একটা মজাদার ভিডিও আমরা করব যে অ্যাকাউন্টে টাকা জমা হলে আমরা কি বসাবো, ইন না অ্যাট না উইথ কি বসাবো, অ্যাকাউন্ট থেকে টাকা বেরিয়ে গেলে কি হলো, বা আমার ব্যাংকে খাতা আছে সেই সমস্ত জায়গায় আমি কি ব্যবহার করব। একটা ছোট্ট অল্প সময়ের ভিডিও তোমাদের ক্ষেত্রে ভীষণ কার্যকরী হবে এবং এটা দেখলে এবং এটাকে মনের মধ্যে রেখে দিলে আশা করি এরপরে আর তোমাদের ভুল হবে না। তবে হ্যাঁ দর্শক বন্ধুরা, অবশ্যই তোমরা ভিডিওটাকে ভালো লাগলে লাইক এবং শেয়ার করো, কমেন্ট করো, আরও কী কী ভিডিও লাগবে তোমাদের জন্য। আমি চেষ্টা করব তোমাদের অনুপ্রেরণায় তোমাদের জন্য আরও আরও নতুন নতুন বিভিন্ন রকম ভিডিওগুলি করার জন্য। চলে এসো আজকে দেখো, এখানে আমি তিনটে সেন্টেন্স লিখেছি। আমি প্রথমে টাইটেলে দিয়েছি ব্যাংক অ্যাকাউন্ট, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্ট সংক্রান্ত যে শব্দগুলো আমরা ব্যবহার করতে পারি। দেখো যেমন ধরো এখানে অ্যাট, উইথ, টু কীভাবে ব্যবহার করব, তিনটে সেন্টেন্স। প্রথম হচ্ছে আমার অ্যাকাউন্টে দশ হাজার টাকা ভাই জমা করে দাও। কাউকে আমি বললাম যে আমার অ্যাকাউন্টে প্লিজ ক্রেডিট করে দাও, কত টাকা? দশ হাজার। আবার এখানে বলছি আমার অ্যাকাউন্টে হ্যাজ বিন ক্রেডিটেড, আমার অ্যাকাউন্টে জমা হয়েছে দশ হাজার টাকা, কেউ একজন জমা করেছে, তাহলে কি লিখবো? আবার আমি বলবো যে এসবিআই, ধরো একটা যে কোনো ব্যাংকের নাম নিয়েছি আমি, S B I, State Bank of India, তোমরা যে কোনো ব্যাংকের কথা বলতে পারো। ধরো আমার সেই ব্যাংকে একটা খাতা আছে, এবার আমি এখানে কি ব্যবহার করব, এটা নিয়ে আমাদের একটা ছোট্ট ভিডিও। প্রথমত দেখো আমি একটা ছোট্ট ট্রিক বলে দিই। ট্রিক হচ্ছে যখন টাকা থাকবে তোমাকে কিছু বুঝতে হবে না, তোমার কিছু বোঝা দরকার, শুধু টাকাটা দেখো। টাকা যেখানে থাকবে, এই টাকা, এই অ্যামাউন্টটা, এর ডান দিকে যখন ব্ল্যাঙ্ক থাকবে, গ্যাপ থাকবে, তখন তুমি এখানে বসাবে টু। মনে থাকবে? টাকা আছে, টাকার ডান দিকে ব্ল্যাঙ্ক, অর্থাৎ রুপিজ আছে, এর ডান দিকটা ব্ল্যাঙ্ক, এখানে বসাবো টু। এইবারে দেখো টাকা বাঁ দিকে আছে, এবার এখানে টাকা আছে, টাকা ডান দিকে আছে, বাঁ দিকটা ব্ল্যাঙ্ক আছে। ডান দিকটা ব্ল্যাঙ্ক হলে টু, বাঁ দিকটা ব্ল্যাঙ্ক হলে উইথ।
হয়ে গেল। এবারে কোনো ব্যাংকে আমার খাতা আছে বললে আমরা বলবো অ্যাট, কারণ অ্যাট এই জন্য পার্টিকুলারলি আমি বলছি যে ওই ব্যাংকেই আমার খাতাটা আছে। তাহলে ছোট্ট করে বলতে গেলে কি বলবো যে যদি টাকা ডেবিট ক্রেডিটেড হয় ক্রেডিটেড হয় আমার অ্যাকাউন্টে ক্রেডিটেড হলো, তাহলে টু বসাবো, টাকার পরে টু, টাকার আগে উইথ, এখানে আমরা বলবো with my account has been credited with rupees ten thousand, দশ হাজার টাকা আমার অ্যাকাউন্টে জমা হয়েছে, তাহলে টাকা পরে আগে উইথ হবে, টাকা আগে পরে টু হবে। এই ব্যাংকে আমার খাতা আছে তাহলে অ্যাট হবে। আশা করি বুঝতে পেরেছো। এটা প্রত্যেকের ক্ষেত্রেই কাজে লাগবে, কারণ প্রত্যেকেরই এখন যারা ছেলেমেয়েরা আছো পড়াশোনা করছো বা যারা বড়রা তো বটেই, প্রত্যেকেরই ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই বর্তমানে এটা প্রায় ম্যান্ডেটরি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করবে, পারলে ভিডিওটা তোমাদের মধ্যে শেয়ার করবে, যাতে এই জিনিসগুলো ছোটো ছোটো জিনিসগুলো আরও অন্যান্যদের মধ্যে পৌঁছানো যায়, পৌঁছানো পৌঁছে আমরা দিতে পারি। Thank you, সঙ্গে থাকো এরকম আরও ভিডিওর জন্য।